স্টক ক্লিয়ার অফার সতেরো হাজার পাঁচশো টাকায় Z Flip three eighty percent নাই, এইটটি পার্সেন্ট ডিসকাউন্টে চলে গেছে।
সতেরো হাজার পাঁচশো টাকায় এইটটি পার্সেন্ট
সিবি টু, এটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
আট দুইশো ছাপ্পান্ন। বা এই সিবি গুলাতে অফার দিবেন?
অবশ্যই অফার দিব। আছেন আপনি এরকম ঝাঁকি দিবেন, এটা কিন্তু লাইট জ্বলবে, ঠিক আছে?
ওহো, লাইট জ্বলে গেছে রাতের বেলা।
জি, এটা অনেকেই এই বিষয়ে অবগত। রেনো টুয়েলভ প্রো এইটা আসে নাই ভাই, এটা আসে নাই, আসলে আসে নাই।
এটা তো আসে নাই বাংলাদেশে ইনটেক।
এস টোয়েন্টি টু আলট্রা, এগুলো হচ্ছে কি আপনার কালার আছে অ্যাভেলেবেল, আপনার ভেরিয়েন্টও আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো জিবি পাঁচশো বারো জিবিও আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Note ten plus full fresh condition, ninety five percent fresh condition, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, দশ হাজার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা,
আচ্ছা নয় হাজার টাকা যান, নয় হাজার টাকা, সেভেন্টি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট দেওয়া আছে। বাইশ হাজার টাকা যে অফারটা দিছি এটা কিন্তু অবশ্যই তিন দিনের জন্য।
উনচল্লিশে।
টোয়েন্টি টু প্লাস উনচল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, Snapdragon eight gen one processor.
আবার সিবির কালেকশনগুলো সব প্রত্যেকটাই কার্ভ,
প্রত্যেকটা কার্ভ, প্রত্যেকটা কার্ভ, এক প্রত্যেকটা কার্ভ এবং প্রত্যেকটা ইউনিক, এবং এগুলোর ক্যামেরা মানে দুর্দান্ত পারফরমেন্স এগুলার।
একদম স্লিম ডিভাইস। হ্যাঁ, মাথা নষ্ট, ক্যামেরা দেখেই পছন্দ হওয়ার মতো।
জি জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন নিয়ে কিন্তু আজকে আসলাম। আর এই মুহূর্তে আমরা রয়েছি মুন মোবাইল পয়েন্টে। আমাদের সামনে রয়েছে শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আসিফ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেক তো কালেকশন দেখতে পাচ্ছি, গত ভিডিওর থেকে নতুন কিছু আপডেট করছেন তাই না?
জি ভাই, আপনার গত ভিডিও ফার্স্ট ভিডিও ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সাড়া পাইছি।
আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি কালেকশন আসছে, যেগুলো আসছে এগুলো এখন আছে, আরো লাইনে আছে, মাল আসবে ইনশাল্লাহ।
ভাই নতুন কিছু কালেকশন দেখতে পাচ্ছি
সিবির কিছু প্রোডাক্ট আসছে, C B one S, C B one, C B two, C B three. এটা কিন্তু টু এর ভিতরে স্পেশাল এডিশন, এটা ধরলে বুঝতে পারবেন ভাই ব্যাক ব্যাকসেলটা আসলে ধরলে বুঝে যাবো যেটা কতটা প্রিমিয়াম লুক এগুলা।
একদম। আবার সিবির কালেকশনগুলো সব প্রত্যেকটাই কার্ভ,
প্রত্যেকটা কার্ভ, প্রত্যেকটা কার্ভ, এক প্রত্যেকটা কার্ভ এবং প্রত্যেকটা ইউনিক, এবং এগুলোর ক্যামেরা মানে দুর্দান্ত পারফরমেন্স এগুলার।
একদম স্লিম ডিভাইস। হ্যাঁ, মাথা নষ্ট, ক্যামেরা দেখেই পছন্দ হওয়ার মতো।
জি জি
এই যে একদম ক্লিয়ার ক্যামেরা, যারা নিট অ্যান্ড ক্লিয়ার ক্যামেরা চান তারা এই সিবির এই ফোনগুলো নিতে পারেন। আসলে ভালো লাগছে ভাই মাশাআল্লাহ। তো এইগুলার প্রত্যেকটা কালেকশন আছে। হ্যাঁ,
জি, প্রত্যেকটা আছে, থ্রি পর্যন্ত সবটি আছে এবং ভেরিয়েন্টও আছে, আট জিবি আছে, তারপরে আপনার দু ছাপ্পান্ন জিবি আছে, বারো জিবি আছে, বারো জিবির আছে, সবটি আছে মোটামুটি।
শুরুতে কোন ডিভাইসগুলো দেখবো আমরা?
শুরুতে বরাবরের মতো আমরা স্যামসাং দিয়ে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ,
Samsung Note twenty Ultra, Samsung Note twenty Ultra bronze colour আছে, ব্ল্যাক কালার আছে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নোট টোয়েন্টি আলট্রা, আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন প্রসেসর, হান্ড্রেডে হান্ড্রেড।
Note twenty Ultra, হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন,
এগুলার এসপেন কাজ করবে এবং এগুলার ডিসপ্লে কিন্তু অবশ্যই অরিজিনাল, আইসা চেক করে দেখে তারপরে নেবেন। এগুলার প্রাইস আমাদের রেগুলার প্রাইস গত ভিডিওতে দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার, আজকে আরও কিছু একটু কমে দেবো, একটু ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে রাখবো বরাবর চৌচল্লিশ হাজার।
চৌচল্লিশ হাজার।
বরাবর চৌচল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন GB.
Note twenty ultra.
Note twenty ultra.
আচ্ছা।
তারপর হচ্ছে note ten.
Samsung Galaxy
Note ten plus, Note ten plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Note ten plus, full fresh condition, ninety five percent fresh condition। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকায় নোট টেন প্লাস।
একদমই ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে note ten, note ten প্লাসের ছোট ভাই। আসলে স্যামসাং এর অনেকটি ডিভাইসের ছোট ভাই আছে।
হ্যাঁ,
নোট টেন প্লাসের ছোট ভাই খুব হ্যান্ডি, একেবারে অবিকল, same processor, same RAM ROM সবই, খালি ডিসপ্লে এটা একটু ছোট। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকা। রেগুলার প্রাইস আজকে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, নোট টেন।
Note ten.
আচ্ছা।
তারপর হচ্ছে এস সিরিজের S twenty two ultra.
S twenty two.
S twenty two ultra, এগুলো হচ্ছে কি আপনার কালার আছে অ্যাভেলেবেল, আপনার ভেরিয়েন্টও আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, বারো জিবি পাঁচশো বারো জিবিও আছে। বারো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস রাখবো আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা।
বারো দুইশো।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি একষট্টি হাজার টাকা।
ভাই, এ প্লাস গ্রেডের ফোন।
একবারে এ গ্রেডের। আপনি যদি নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ না হয়, তাহলে আপনার আসবেন, যদি কোন যে না ভাই, একটু স্ক্র্যাচ আছে, দাগ আছে, আমি প্রয়োজনে আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
ওকে।
তারপর হচ্ছে S twenty one ultra.
S twenty one.
Hundred X জুমের S twenty one ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিও আছে, বারো জিবি একশো আঠাশ জিবিও আছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আর বারো জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এবং পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই, do Japanese variant, হ্যাঁ?
এটা এটা জাপানিজ ভেরিয়েন্ট, এটা আবার ভিয়েতনাম, এটা এবার ইউএস এর ডিভাইস।
ওয়েটটা কিন্তু সেই।
জি, ওয়েটটা সেই। আর এগুলো একবারে বললাম তো ফুল অথেন্টিক ডিভাইস। তারপর হচ্ছে S twenty three.
S twenty three.
S twenty three, এটা হচ্ছে কি আমার কাছে দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা।
এস টোয়েন্টি থ্রি দুইটা কালার আছে, আপনার পার্পেল কালার আর ব্ল্যাক কালার।
অফার দিবেন?
একবারে এই যে দেখেন আপনার এই যে এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টের ভিতরে কিন্তু এই যে এখনো পর্যন্ত যে পলি, এই যে এগুলো- এগুলো কিন্তু এখনো পর্যন্ত পলি।
হ্যাঁ, হ্যাঁ,
তো যাই হোক, এটা দুইটা ডিভাইস আছে, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি রেগুলার প্রাইস বাহান্ন, আজকে রাখবো বরাবর পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
বরাবর পঞ্চাশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি।
আচ্ছা,
আর একেবারে বললাম তো আপনার এই যে ফুল ফ্রেশ কন্ডিশন না হলে আপনার আমি যেটা বলছি ওইটাই, প্রয়োজন আর কম দিবেন, কোনো সমস্যা না, এই ইউএসএ ডিভাইস।
ইউএসএ ডিভাইস, একদম Super fresh.
জি। তারপর হচ্ছে কি আপনার S twenty two plus.
S twenty
S twenty two plus আমাদের কাছে রেগুলার প্রাইস হচ্ছে সাতচল্লিশ, আজকে এটার প্রাইস রাখবো মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার।
ছিচল্লিশ হাজার টাকা, আট জিবি দু ছাপ্পান্ন জিবি। আর এটা হচ্ছে অফার প্রাইস, এটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন ওই যে স্ক্র্যাচের কারণে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ।
টোয়েন্টি টু প্লাস উনচল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, Snapdragon eight gen one processor.
Eight gen one.
Eight gen one processor.
Okay.
তারপর হচ্ছে S twenty two.
S twenty.
S twenty two আমাদের কাছে তিনটা কালার আছে, তিনটা কালার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B S S twenty two.
Eight gen one processor, অনেকটাই ফোনের মতো সেম, খুব হ্যান্ডি একটা ডিভাইস, বেজেললেস ডিভাইস বললেই চলে এগুলা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন উনচল্লিশ হাজার টাকা মাত্র।
কত? উনচল্লিশ হাজার,
আচ্ছা, আজকে আরো কম, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ, আটত্রিশ হাজার টাকা S twenty two.
আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকাই, আটত্রিশ হাজার টাকাই S twenty. আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আসিফের ব্লগের ভিতরে মানে গত ভিডিওতে মোটামুটি ভালো সাড়া পাইছি, যার কারণে চিন্তা ভাবনা করতেছি যে জায়গার ভিতরে মোটামুটি একটু সাড়া ভালো পাওয়া যায় ওই জায়গার ভিতরে ওইটা ধরে রাখতে হয়, ওই জিনিসটা ধরে রাখতে হয়, এই জন্য প্রাইস আমি আরও কমাই দিতেছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে, এটা হচ্ছে S twenty one plus.
প্রফিট কম করবো কিন্তু প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। S twenty one plus, S twenty one plus আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
হুম হুম
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো মাত্র বত্রিশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, একত্রিশ বত্রিশ করা যায়।
একত্রিশ বত্রিশ করা যায় না, তবে জানেন এটা একত্রিশ পাস করে দিলাম, এটা বত্রিশ পাস করে দিলাম জান।
আচ্ছা
তবে এগুলো কিন্তু আমি অ্যাভেলেবেল দিতে পারবো না, দুই পিস আমার কাছে আছে, দুই পিস, কারণ আমি যেগুলো একটু বেশি কমাই দিব ওইগুলো আমার প্রোডাক্টগুলো আমি দিতে পারবো।
আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ট্রিপল এইট প্রসেসর।
টোয়েন্টি ওয়ান, হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন,
কন্ডিশনের কথা বলতে গেলে নাইনটি প্লাস অবশ্যই ফ্রেশ হবে, নাইনটি প্লাস বা নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ হবে।
নাইনটি প্লাস,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা S twenty one.
সাতাশ হাজার টাকা। S twenty one
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা জি।
ছাব্বিশ পাঁচ। ওকে,
তারপরে এই যে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে S twenty, S twenty আছে আমার কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের ডিভাইস আপনার হচ্ছে গিয়ে এস টোয়েন্টি, এটা আটশো পঁয়ষট্টি স্ন্যাপড্রাগন প্রসেসর।
S twenty, হ্যাঁ, বারো একশো আঠাশ,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের রেগুলার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা, আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা এস টোয়েন্টি, একবারে ফুল ফ্রেশ।
বাইশ হাজার টাকা এস টোয়েন্টি, কার্ভ ডিসপ্লে এবং কি ফ্রেশ, সুপার ফ্রেশ,
আর এই যে বাইশ হাজার টাকা যে অফারটা দিছি এটা কিন্তু অবশ্যই তিন দিনের জন্য, শুধু যে যেদিনকার ভিডিওটা পাবলিশ হবে তারপর থেকে তিন দিনের জন্য, কারণ এই প্রাইসে দেওয়া পসিবল না।
তিন দিনের জন্য। হ্যাঁ, ওকে, তারপর আছে S twenty FE,
S twenty, S twenty F E ছয় জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি এফই, এটা কিন্তু আপনার জাপানিজ ভেরিয়েন্ট না, এটা কিন্তু আপনার যে ভিয়েতনামের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় জি।
হুম হুম বাইশ হাজার টাকা, সেম প্রাইস। ওকে, তারপর S ten plus
তারপর হচ্ছে S ten plus, S ten plus এটা হচ্ছে কি আপনার আট জিবি একশো আঠাশ জিবি আটশো পঞ্চান্ন স্ন্যাপড্রাগন প্রসেসর, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, পাঞ্চুয়াল পাঞ্চুয়াল ক্যামেরা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা এস টেন প্লাস, একবারে এ গ্রেডের হবে, এ গ্রেডের হবে।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, কোয়ালিটি কিন্তু ভালো, খুব ভালো।
তারপরে হলো S ten, S ten আট জিবি একশো আঠাশ জিবি এস টেন, এটা হলো যেগুলো আপনার ছোটো ভাই এস টেন প্লাসের ছোটো ভাই, এটা কিন্তু খুব হ্যান্ডি ডিভাইস।
S ten, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে চান যে বড়গুলো ভালো লাগে না, একটু ছোটো হলে হয়তো ভালো লাগতো, তাদের জন্য এই ডিভাইসটা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা, আজকে আরো পাঁচশো কম, উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার, উনিশ করে দেন,
উনিশ তো পসিবল হয় না, এস টেনে এটা এটা পসিবল না।
করা যায়? আচ্ছা, উনিশ পাঁচ।
তারপর হচ্ছে কি আপনার S nine, S nine পেয়ে যাবেন, এটা সতেরো হাজার টাকার ডিভাইস, পাঁচশো টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার পাঁচশো টাকা।
S nine, হ্যাঁ, একদম A plus grade.
একবারে এ গ্রেডের প্রোডাক্ট না হইলে নিবেন না, কোনো সমস্যা নাই।
Okay, S eight plus, হ্যাঁ,
তারপর হচ্ছে S eight plus, S eight plus same price ষোলো হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস।
ষোলো পাঁচ,
আসিফ ভাই একটা ভিডিও দিছে, ওইটার ভিতরে লিখছিল সেভেন্টি পার্সেন্ট, আসলে কিন্তু এগুলোর ভিতরে সেভেন্টি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট দেওয়া আছে, অনেক অনেকে মনে করে যে ভাই সব ডিভাইসে সেভেন্টি পার্সেন্ট দেন, এটা কিন্তু প্রযোজ্য না।
সেভেন পার্সেন্টের বেশি,
বাটার শোরুমে গেলে, অ্যাপেক্সের শোরুমে গেলে নির্দিষ্ট কিছু প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট দেয়, সব দিতে না।
রাইট।
তো তারপর হচ্ছে কি আপনার S eight, S eight এগুলো কিন্তু একবারে এ গ্রেডের প্রোডাক্ট, একবারে ফুল ফ্রেশ।
আচ্ছা, S eight,
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে, ছোটোখাটো ডিভাইস, অনেকে এগুলো কিন্তু খোঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
নতুন কত ছিল এক সময়?
নতুন ছিল এইটটি কে, আশি হাজার টাকা।
আশি হাজার। আর এখন কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এখন এখন এলে তো কইলাম যে ও মানে অলরেডি এইট্টি পার্সেন্ট নাই, এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে চলে গেছে।
এইটটি পার্সেন্ট
মাত্র এটার প্রাইস হচ্ছে কত? এইট্টি পার্সেন্টের বেশি, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
বেশি, পনেরো হাজার টাকা। ওকে,
তার তারপরে স্যামসাংয়ের আরও অনেক ডিভাইস আছে, ধারাবাহিকভাবে দেখাচ্ছি। এরপর হচ্ছে কি আপনার স্যামসাংয়ের এই যে এস টোয়েন্টি টু, দুইটা বক্স ডিভাইস আছে এস টোয়েন্টি টু, এগুলো কিন্তু আপনার একবারে ফুল ইনটেক।
এস টোয়েন্টি টু ইনটেকে।
ইনটেক ডিভাইসগুলোকে আনবক্স করা হয়েছে, ইনটেক ডিভাইসগুলোকে আনবক্স করা হয়েছে।
আচ্ছা,
এস টোয়েন্টি টু এগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, দুইটা ডিভাইসই আছে physical dual SIM with box, আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম,
রেগুলার প্রাইস বিয়াল্লিশ, আজকে দিব মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা। জান জান দিয়ে দিলাম চল্লিশ হাজার টাকা, stock clear offer, stock clear, stock clear.
চল্লিশ হাজার। হ্যাঁ, stock clear দিয়ে দিচ্ছেন।
তারপর দেখাবো আমরা Samsung Z Flip three, Z Flip three এটা কিন্তু আপনার গ্রিন লাইন পড়ছে।
Z Flip
আসলে কিন্তু সব সচরাচর সব প্রোডাক্টে পড়ে না, কোন একটা ডিভাইস এরকম হয়ে যায়। এটা কিন্তু যে bd অফিসিয়াল ছিল, bd অফিসিয়াল অনেকে অনেকে হয়তো জানেন না, এটার প্রাইস কিন্তু প্রায় আপনার প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি।
অফিসিয়াল, হ্যাঁ হ্যাঁ,
ওই প্রোডাক্টটা আমরা আপনাকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত পার্সেন্ট ডিসকাউন্ট এই গ্রিন লাইনের কারণে, এটাও কিন্তু এইট্টি পার্সেন্টের বেশি, এইট্টি পার্সেন্টের বেশি, মাত্র আঠারো হাজার টাকা, এইট্টি পার্সেন্টের বেশি আছে।
এইটটি পার্সেন্টের এইটটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট,
সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম আজকে, যান আরো পাঁচশো ডিসকাউন্ট, সতেরো পাঁচ, সতেরো পাঁচ, এটা জেড ফ্লিপ থ্রি সতেরো হাজার পাঁচশো টাকায় জেড ফ্লিপ থ্রি।
সতেরো পাঁচ। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে কি দেখাবো, এই ভাঙচুর, এই যে দেখেন, এই যে আজকে মাল ঢুকছে ভাঙচুরের, এই যে এই মালের ভিতরে আবার স্কেচ পাইবেন কইতে, এখনো পর্যন্ত পলি লাগাই না আছে, কোনো কিছু উঠে নাই, এই যে কোনো কিছু উঠে নাই, পলিটা পর্যন্ত লাগানো আছে, এই যে পলি, এই যে আমি উঠাইলাম পলি।
হুম হুম, আচ্ছা,
জেড ফ্লিপ ফোর, এগুলো হচ্ছে ভাঙচুর, অনেকের গরিবের মেকআপ মেকআপ বক্স, এটা গরিবের না আসলে বড় লোকের।
গরিবের মেকআপ বক্স।
তো যাই হোক, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই থাকে।
হুম হুম,
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন, রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, আজকে একবারে ধামাকা অফার দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় Z Flip four এবং ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, চল্লিশ হাজার। আচ্ছা, Z Flip four
তারপর হচ্ছে Pixel seven pro, Pixel seven pro এগুলো হচ্ছে কি আপনার অবশ্যই এ গ্রেডের প্রোডাক্ট।
seven pro
আমি প্রত্যেকটা ডিভাইসে বলি এ গ্রেডের প্রোডাক্ট এবং ইউএস এর ডিভাইস। আমার আসলে কি ইউএস আর জাপান এগুলো কিন্তু ম্যাটার না, আমার এখানে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবো, প্লাস আপনার হচ্ছে গিয়ে নেটওয়ার্কের ইস্যুর জন্য ওটার জন্য আলাদাভাবে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, আমরা লিখিত দিয়ে দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
একচল্লিশ করে, একচল্লিশ পাঁচ।
আচ্ছা একচল্লিশ পাঁচ করে দিলাম, জান একচল্লিশ পাঁচ, একচল্লিশ পাঁচ।
ওকে,
তারপর হচ্ছে Pixel seven, Pixel seven এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, রেগুলার প্রাইস তেত্রিশ হাজার টাকা।
Pixel seven আট একশো আঠাশ,
এক পিসই আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা এক পিস।
বত্রিশ হাজার টাকা। ওকে, seven pro
তারপর হচ্ছে Pixel seven pro, Pixel seven pro বারো জিবি একশো আঠাশ G B curve display device, Pixel seven pro এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার টাকার পাঁচশো ডিসকাউন্ট।
একত্রিশ পাঁচ। ওকে, Pixel six
তারপর হচ্ছে Pixel six, Pixel six এটা হচ্ছে কি আপনার পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, তবে আজকে রাখবো চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ পাঁচ, হ্যাঁ, Pixel six six হ্যাঁ,
তারপরে Pixel six A, Pixel six A এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি সিক্স এ, এটা তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
তবে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। যে বললাম যে আসিফ ভাই যখনই আমার কাছে আসবেন যতটুকু পারবো, সবসময় হয়তো পাঁচশো করে কমাইতে পারবো না, কারণ যদি দশটা ভিডিওর পরে যে আপনার কোন পাঁচশো করে কমাইতে একটা প্রোডাক্টের দাম আবার অর্ধেক, সবসময় কমাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
যখনই আমি পারবো উনি যথেষ্ট চেষ্টা করবো কমানোর, এই ইনশাল্লাহ কমাই দেবো। এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে যে Pixel five A five G, five A five G, এটা কিন্তু আমি একটা বেস্ট প্রাইস দিয়ে থাকি।
Five A five,
সচরাচর এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে আপনার উনিশ হাজার পাঁচশো টাকাই লাগবে, বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমি আপনাদের জন্য রাখবো এটা মাত্র উনিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ছিচল্লিশশো plus M H battery.
উনিশ হাজার টাকা। তারপর হচ্ছে Pixel five
Pixel five, Pixel five এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল ফাইভ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন এক পিস, এটাও এক পিস এক পিস, কারণ বর্তমানে এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পাওয়া যায় না, হ্যাঁ,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা।
আঠারোতে সতেরো পাঁচ, হ্যাঁ, পিক্সেল ফাইভ।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, জান সতেরো হাজার পাঁচশো টাকা এক পিস, জি পিক্সেল ফাইভ।
ওকে,
এরপরে একটা দেখাবো যে বিশেষ আকর্ষণ আজকের, আজকের বিশেষ আকর্ষণ, এগুলো হচ্ছে কি আপনার এই যে কয়েকটা প্রোডাক্ট আমি হাতে নেই,
বিশেষ আকর্ষণ বাইক কতটা স্লিম করছে, হ্যাঁ, আর
আসলে আসলে কি হাতে নেব, হাতে নিলে জায়গা হবে না। এই যে দেখেন এই প্রোডাক্টগুলা প্রত্যেকটা হচ্ছে এমআই এর, শাওমির, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার সিবি সিরিজ, এগুলো হচ্ছে সিবি সিরিজ। ভাইয়ের হাতে যেটা আছে এটা হলো সিবি টু, সিবি টু এটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
এই যে আট দুশো ছাপ্পান্ন। বা এই সিবি গুলাতে অফার দিবেন
অবশ্যই অফার দিব। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার আমাদের তিরিশ হাজার টাকা, আজকে রাখবো আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার,
আর হলো বারো জিবিটা হলো তিরিশ হাজার টাকা। তারপর হচ্ছে সিবি ওয়ানগুলো দেখা যায়, সিবি ওয়ান এস, এটা কিন্তু পঁচিশ হাজার টাকা ছিল আমাদের পূর্বে ভিডিওতে দেখবেন, আপনারা অবগত থাকবেন যে বিগত তিন চার ভিডিওতে পঁচিশ হাজার টাকা করে সেল করছি, এটা আজকে রাখবো মাত্র তেইশ হাজার টাকা।
ওয়ান এস তেইশ হাজার টাকা।
আট জিবি একশো আট জিবি তেইশ হাজার টাকা। দেখেন একটাতে একটাতে আরেকটা মারাত্মক কালার ভাই, আসলে দেখলে যে কি মানে সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস এটা।
প্রত্যেকটার কিন্তু ক্যামেরা কোয়ালিটি। হ্যাঁ,
এটা সিবি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হলো পঁচিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস পঁচিশ হাজার টাকা।
সিবি ওয়ান, হ্যাঁ, পঁচিশ হাজার। আচ্ছা,
এরপর আছে এই যে দেখেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখবো আমরা মাত্র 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 কত রাখবো বলেন?
বারো দুইশো ছাপ্পান্ন কত?
মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, জান ছাব্বিশ হাজার টাকাই, ছাব্বিশ হাজার টাকায় দিয়ে দিব আজকে।
সাতাশ হাজার, হ্যাঁ, ছাব্বিশ হাজার। আর কোন কন্ডিশন এবং কোয়ালিটি দেখলে তো মাথা নষ্ট।
জি। তারপরে তারপরে এই যে ভাই সিবি টু এর ভিতরে এটা কিন্তু একটা স্পেশাল এডিশন, আসলে ধরলে বুঝতে পারবেন যে এটা কি জিনিস।
এই যে
এটা হলো স্পেশাল এডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক পিসি আছে, এটা মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, হ্যাঁ, সিবি থ্রি,
জি। আর এই সিবি থ্রি আছে, সিবি থ্রি সব দেখালাম সিবি আজকে, তো সিবি এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
ও এটা হচ্ছে সিবি থ্রি আপডেটটা, আচ্ছা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ এটা হলো আপডেটটা, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা। জি।
আর কার্ভ কিন্তু প্রত্যেকটাই কার্ভ।
প্রত্যেকটা কার্ভ, প্রত্যেকটা কার্ভ। আর ক্যামেরার কথা বলতে গেলে আসলে বলার মতো কিছু না, আপনারা আসবেন দেখবেন, পছন্দ হলে তারপরে নেবেন। এরপর হচ্ছে কি আপনার শাওমির এমআই এর হলো গিয়া C C nine pro, C C nine pro দুইটা কালার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সিসি নাইন প্রো দুইটা কালার, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
C C nine
রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, এখন পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় দুইটা কালার।
বাইশ হাজার, হ্যাঁ, ওকে। তারপর Vivo V thirty
তারপরে দেখাবো আপনাদের Vivo, Vivo B B thirty, Vivo V thirty curve display, প্রোডাক্টগুলো আজকে ঢুকছে, প্রোডাক্টগুলো আজকে ঢুকছে।
আজকে
ভিভো ভি থার্টি আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা মার্কেটের ভিতরে অ্যাভেলেবেল রেগুলার প্রাইস, আমরা রাখবো আপনাদের জন্য চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, হ্যাঁ,
অপ্পোর হচ্ছে কি আপনার, এটা হলো গিয়া Oppo A two zero two zero মনে হয়। অপ্পোর এই ডিভাইসটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস।
আট একশো দশ হাজার, হ্যাঁ,
তারপরে এই যে একটা এই যে একটা এক্সচেঞ্জের প্রোডাক্ট, কালকে গতকালকে কাস্টমারের কাছ থেকে রাখা, এটা হলো গিয়া ছ হাজার এমএএইচ ব্যাটারি, এটা হলো গিয়া M thirty one, M thirty one S, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছ হাজার এমএএইচ ব্যাটারি, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু মানে ডিসপ্লেটা হলো মার্কেটের ডিসপ্লে আর কি চেঞ্জ, জি এটা চেঞ্জ, এটা আমি বলে দিলাম।
হুম M thirty one, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কত দিন কোন দশ হাজার টাকা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি দশ হাজার, নয় হাজার পাঁচশো টাকা, আচ্ছা নয় হাজার টাকা যান, নয় হাজার টাকা।
দশ হাজার, হ্যাঁ, নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকা,
তারপর হচ্ছে গিয়ে স্যামসাং এর এ থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি।
এ থার্টি ফাইভ,
আসলে এই প্রোডাক্ট কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে এখনো পর্যন্ত ইউজড আসে নাই মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ,
এ থার্টি ফাইভ এখনো কিন্তু brand new, unofficial brand new এগুলা। তো এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি এ থার্টি ফাইভ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় এ থার্টি ফাইভ।
তিরিশ হাজার,
তারপর হচ্ছে কি আপনার A fifty three, A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি এ ফিফটি থ্রি আমাদের কাছে পেয়ে যাবেন এই সিরিজের প্রোডাক্ট।
A fifty
এগুলো কিন্তু কোনো গ্রিন লাইনের ইস্যু নাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আছে আপনার প্রায় সাতচল্লিশ সাতচল্লিশ বা উনপঞ্চাশ এরকম।
সাতচল্লিশ হাজার,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়, একবারে গুড প্রাইস।
বাইশ হাজার টাকা, এটা কিন্তু গুড প্রাইস আর ফ্রেশ কন্ডিশনের।
জি। তারপর হচ্ছে A ninety five, A ninety Samsung A ninety five G, এটা হচ্ছে কি আপনার গেমিং সেট কিন্তু, এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে গেমিং সেট।
A ninety five
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, আচ্ছা, A seventy one
তারপরে লগে A seventy one, Samsung A seventy one, এগুলো কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে, আর এগুলো এগুলো কিন্তু ভিতরে কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ওরা অবশ্যই স্ন্যাপড্রাগন প্রসেসর হবে। অনেকে মনে করেন যে এই সিরিজের এই ডিভাইসগুলো কিন্তু এক্সিনোস, আসলে না, আমরা চেক করে দেবো। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো,
তারপরে হচ্ছে কি আপনার A fifty one five G, তারপরে আছে আমাদের কাছে A fifty one five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঞ্চান্ন।
A fifty one five
এগুলো যে দেখেন ডিসপ্লে, ডিসপ্লে দেখলে আসলে চেয়ে থাকতে মন চায় তো।
M AMOLED
জি অবশ্যই অ্যামোলেড। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা ছিল, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা করে দিলাম আজকে, যান সতেরো হাজার টাকা।
সতেরো হাজার পাঁচশো,
তারপর হচ্ছে গিয়ে এম তেরো, এম তেরো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চার জিবি চৌষট্টি জিবি মাত্র ন হাজার টাকা, নয় হাজার টাকা এম তেরো।
এম থার্টিন নয় হাজার টাকা, ওকে,
তারপর হচ্ছে মোটরোলা জি চোদ্দো, চার জিবি একশো আঠাশ জিবি মোটরোলা জি চোদ্দো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মোটরোলা দশ হাজার টাকা,
তারপরে one plus, one plus Nord two T, one plus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা।
Nord two একুশ হাজার,
জি। তারপর হচ্ছে সনির ডিভাইস। আচ্ছা সনির ডিভাইসগুলো হচ্ছে five mark two, Sony five mark two, এগুলো কিন্তু অবশ্যই ninety nine percent water proof হবে।
Sony
সনি ফাইভ মার্ক টু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
তারপর আছে ten mark four, ten mark four, এটা কিন্তু dual SIM, ten mark four ছয় জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
তারপরে কিছু ভিভোর ডিভাইস আছে, এগুলা আপনার হচ্ছে গিয়ে এটা কিন্তু Vivo V two V twenty one E, Vivo V twenty one E, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু in display fingerprint, in display fingerprint, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা।
one হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার।
যান ষোলো হাজার পাঁচশো টাকা, না ষোলো হাজার টাকা, যান ষোলো হাজার টাকা। তারপর হলো Vivo Y fifty three S, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ GB Y fifty three S, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
ওয়াই ফিফটি তেরো হাজার। হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে অপ্পো কে টেন, ছয় জিবি একশো আঠাশ জিবি অপ্পো কে টেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা।
কে টেন,
Sony Xperia five mark three, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অবশ্যই ninety nine percent water proof হবে, টেলিফটো জুম লেন্স সহ। এগুলোর প্রাইস কিন্তু রিলিজেবল প্রাইস প্রায় এক লাখ। সনির এই ডিভাইসগুলো যা আছে আপনার ওয়ান মার্ক টু এর পরে থেকে সব five mark five mark five mark টুও ছিল রিলিজেবল প্রাইস আশি হাজার টাকা, এগুলো সব এক লাখের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা ফাইভ মার্ক থ্রি।
উনিশ হাজার। তার মানে হচ্ছে আশি পার্সেন্ট নাই,
অবশ্যই আশি পার্সেন্ট নাই, এই জন্য তো বলি যে অবশ্যই আপনারা ফলো করবেন যে আমি কি জন্য বললাম যে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অবশ্যই এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা যাচাই বাছাই করে দেখবেন আপনারা।
এইটি পার্সেন্ট।
তারপর হচ্ছে ওয়ান মার্ক টু, এই যে এটারও এটারও রিলিজেবল প্রাইস আছে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো,
ওয়ান মার্ক টু আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার না বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এটাতেও তো আশি পার্সেন্টের উপরে নাই ডিসকাউন্ট।
অবশ্যই অবশ্যই। এই যে এটার এটার প্রাইস আছে দুই লাখ টাকার উপরে। One mark four, one mark four dual সিমের ডিভাইস, ওয়ান মার্ক ফোর, এটা হচ্ছে কি আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান মার্ক ফোর, এটা রেগুলার প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকায়, চুয়ান্ন হাজার টাকায় ওয়ান মার্ক ফোর।
One mark four, হ্যাঁ হ্যাঁ, চুয়ান্ন হাজার। হ্যাঁ, আচ্ছা, মোটরোলা
তারপর হচ্ছে মোটোরোলা, মোটোরোলা মোটোরোলা আসলে এটা কিন্তু বিশ্বের সর্বোচ্চ কার, বারো জিবি একশো আঠাশ জিবি একশো আট মেগা পিক্সেল ক্যামেরা।
বারো দুইশো ছাপ্পান্ন।
এটার আরেকটা বৈশিষ্ট্য হলো কি, একটা ফাংশন আছে, যেমন হঠাৎ করে আপনার একটু ব্যস্ত আছেন, আপনি এরকম ঝাঁকি দিবেন, এটা কিন্তু লাইট জ্বলবে, ঠিক আছে জি।
ওহো, লাইট জ্বলে গেছে, হ্যাঁ, রাতের বেলা।
এটা অনেকেই এই বিষয়ে অবগত।
এই যে
তো দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, গত ভিডিওতে মেরুন কালার দিতে পারি না, এবার মেরুন কালারও আছে, আপনার লগে ব্লু কালারও আছে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, একশো আট mega pixel camera, curve display.
সুন্দর, আঠাশ হাজার। curve display কিন্তু বিশ্বের
তারপর হচ্ছে গেমিং সেট আকুয়াস আর সিক্স, শার্পের প্রোডাক্ট আকুয়াস আর সিক্স, বারো জিবি একশো আঠাশ জিবি ট্রিপল এইট প্রসেসর, দুশো চল্লিশ রিফ্রেশ রেট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই এটার কভার পাওয়া যায়, এটার গ্লাস পাওয়া যায় বা পলি, ভাই আমার কাছে সব আছে, এটার সব আছে, আর সিক্সের যা লাগবে আপনার সব আছে।
সব আছে। না?
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো পাঁচ,
এগুলো কিন্তু প্রত্যেকটা অফার প্রাইস, মার্কেটে আসলে দেখবেন যে অবশ্যই এগুলো উনিশ প্লাস, উনিশ হাজার পাঁচশো বিশ হাজার টাকা করে সেল করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপর হচ্ছে কি আপনার এটা হচ্ছে Leica Leitz one, Leica Leitz one বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
like হুম হুম চব্বিশ হাজার।
তারপরে অপ্পোর সর্বোচ্চ ফ্ল্যাগশিপ অপ্পোর, অপ্পোর এটা হচ্ছে কি Find X three Pro, Find X three Pro, এটা হচ্ছে কি আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে ডিভাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও মনে হয় ট্রিপল এইট প্রসেসর, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ট্রিপল এইট না এইট জেন দিছে ভাই, eight gen দিতে পারে, দেখি একটু।
Find X three eight gen maybe,
তারপরও Snapdragon triple eight, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B triple eight processor, Find X three Pro, অপ্পোর find x three pro আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, যান আজকে আরো পাঁচশো কম, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Snapdragon triple eight, হুম হুম তেত্রিশ হাজার। ওকে,
তারপর হচ্ছে গিয়ে রেনো টুয়েলভ প্রো, বারো GB দুশো ছাপ্পান্ন জিবি রেনো টুয়েলভ প্রো।
Reno twelve pro, এটা তো আসে নাই বাংলাদেশে ইনটেক।
এইটা আসে নাই ভাই, এটা আসে নাই, আসলে আসে নাই। প্রোডাক্টটা আমরা আজকে কিছু প্রোডাক্ট আনছি, unique device, Oppo Reno twelve pro, Reno twelve pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
Oppo Reno twelve pro পঁয়তাল্লিশ হাজার।
এক পিসি আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
অপোর ভিতরে লেটেস্ট ডিভাইস
জি, latest device. iPhone, iPhone twelve, iPhone twelve এগুলো হচ্ছে কি আপনার নাইনটি ওয়ান ব্যাটারি হেলথ, আর হলো কি আপনার এইটটি এইট ব্যাটারি হেলথ।
iPhone twelve
যেটা নাইনটি ওয়ান এটা এটা পড়বে উনচল্লিশ হাজার টাকা, আর যেটা এইটটি এইট এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ সাতত্রিশ পাঁচ।
iphone টুয়েলভ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা আর উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, iPhone eleven
তারপর iPhone eleven, iPhone eleven একশো আঠাশ G B ninety plus battery health, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
তেত্রিশ হাজার একশো আঠাশ।
তারপর হচ্ছে কি আপনার এক্সআর একশো আঠাশ জিবি, এক্সআর একশো আঠাশ জিবি, এটা হলো হান্ড্রেড ব্যাটারি হেলথ, তার মানে অবশ্যই ব্যাটারি চেঞ্জ, বাকি যা আছে সব অথেন্টিক।
iPhone এক্স হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকা। জি, আর এটা হচ্ছে কি আপনার একশো আঠাশ জিবি একাশি ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চব্বিশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
তারপরে হচ্ছে কি আপনার একটা ডিভাইস আছে পিক্সেলের, এই যে পিক্সেলের একেবারে মানে বক্স টক্স সব সহ, এই যে এগুলার আপনার লোকের কি বলে এগুলা সব যা আছে এগুলো সব সহ পিক্সেল সেভেন প্রো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা with box, box original cable এবং অরিজিনাল ডঙ্গল মঙ্গল সব সহ, একবারে full fresh, full fresh condition.
পিক্সেল হ্যাঁ ডঙ্গল ছেচল্লিশ হাজার। হ্যাঁ, box দিবেন। আচ্ছা, কন্ডিশন কিন্তু ভালো। তো ভাইয়া যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করে, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
তো অবশ্যই আমাদের যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, আমাদের এখানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দশ দিন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা নিতে পারবেন দুই হাজার চল্লিশ টাকা অথবা এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা পাঠিয়ে দিব। একটা সুবিধা আছে আপনাদের জন্য যে আপনারা অর্ডারটা কনফার্ম করার পরে কুরিয়ারে প্রোডাক্টটা পাঠানোর পরে ওইখানে যা দেখবেন, দেখার পরে প্রোডাক্টটা চয়েস হলে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। না চয়েস হলে রিটার্ন করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, যদি
আর আমাদের এখানে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি আছে, আপনার হাতের পুরাতন প্রোডাক্টটা দিয়া নতুন ডিভাইস আমাদের কাছে নিতে পারবেন। বাকি টাকা যদি আপনার নির্দিষ্ট অ্যামাউন্ট ধরা হবে ওইটার, পরবর্তীতে যদি লাগে ওটা অ্যাড করবেন আপনারা।
আচ্ছা,
আরেকটা বিষয় হচ্ছে এই যে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, অনেকে বলেন যে ভাই আমার বাসা অনেক দূর দূরে, দশ দিন তো হয়তো বা আস্তে আস্তে দুই দিন লেগে লেগে যায়। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর থেকে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপর যদি দুই চার দিন বেশি হয় আমাদের অবগত করবেন, আমরা দেখে থাকি, সমস্যা নাই।
শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level four block A, A block cargo লিফটের পাশে মুন মোবাইল পয়েন্ট। তারপর যদি কারো চিনতে কষ্ট হয়, যেহেতু যমুনা অনেক বড়, আপনারা এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি অথবা আমাদের দোকানে অন্য যারা আছে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।